ক্রিকেট বাঙালির জন্য শুধু একটি খেলা নয়, এটি এমন একটি নাম যা বহন করে লাল সবুজের পতাকা, ভক্তদের হৃদয়ের এক ঠান্ডা অনুভব, বিশ্বমঞ্চে বাঙালি জাতির টিকে থাকার গল্প। প্রতিটি ক্যাচ, প্রতিটি বল, প্রতিটি জয় বা পরাজয়, সবকিছুই এখানে ইতিহাসের অংশ। আর এই ইতিহাসের পেছনে যারা দাঁড়িয়ে থেকেছেন, স্টাম্পের পেছনে নিঃশব্দে পাহারা দিয়েছেন, তারা যেন অদৃশ্য সৈনিক, যাদের হাতে ছিল কেবল গ্লাভস, কিন্তু হৃদয়ে ছিল একটি দেশের সম্পূর্ণ বিশ্বাস। আজ আমরা ফিরব সেই গল্পে, সেই মানুষগুলোর জীবনে, যারা উইকেটের পেছনে দাঁড়িয়ে বাংলাদেশের ক্রিকেটকে রক্ত, ঘাম আর অশ্রু দিয়ে গড়ে তুলেছেন। বাংলাদেশের ক্রিকেটে উইকেটকিপাররা কেবল ক্যাচ ধরেননি, তারা ধরেছেন সময়ের ইতিহাস, আশার সুর আর সেই প্রতিজ্ঞা যে আমরা লড়ব শেষ পর্যন্ত। আজ আমরা দেখব সেই পাঁচজনের কথা, যারা নিজেদের নাম খোদাই করেছেন গ্লাভস হাতে বাংলাদেশের ক্রিকেটের মহাগ্রন্থে। চলো শুরু করি। নাম্বার 5-এ জায়গা নিয়েছেন খুলনার অদম্য স্পার্ক নুরুল হাসান সোহান। একটা ছেলেকে কল্পনা করো, খুলনার গরম দুপুরে যিনি হাতে গ্লাভস পরে দাঁড়িয়ে থাকতেন, একটাই স্বপ্ন নিয়ে, দেশের হয়ে খেলব। বাবার চোখে সেই স্বপ্ন জ্বলত আগুনের মতো। কাজী নাসিবুল হাসান শান্নু একজন ফুটবলার, কিন্তু তার ছেলেকে চেয়েছিলেন আন্তর্জাতিক মাঠে। সেই স্বপ্নই ছেলের শরীরে আগুনের মতো প্রবেশ করেছিল। নুরুল হাসান সোহানের ক্রিকেট যাত্রা শুরু হয় স্থানীয় টুর্নামেন্ট থেকে, কিন্তু তার চোখে সবসময় ছিল এক অদ্ভুত জেদ, আমি হব দেশের শ্রেষ্ঠ উইকেট কিপার। 2016 সালে খুলনাতেই ঘটে সেই আবেগঘন মুহূর্ত। নিজের শহরে, নিজের মানুষের সামনে বাংলাদেশ জার্সি গায়ে জাতীয় দলে অভিষেক। সেই মুহূর্তটা যেন সিনেমার দৃশ্য। নিজের শহরের মাঠে, স্ট্যান্ডে পরিবার, আর মাঠে নিজের নাম ঘোষিত হচ্ছে, নুরুল হাসান সোহান। তার চোখে জল, মুখে হাসি আর মনে প্রতিজ্ঞা, এই গ্লাভস এখন আর শুধু নিজের নয়, এ দেশেরও। কিন্তু সোহানের গল্প কখনো সহজ ছিল না। তিনি শুরু থেকেই পড়েছিলেন মুশফিকুর রহিমের বিশাল ছায়ার নিচে। দেশের ইতিহাসের অন্যতম সেরা কিপারের পাশে নিজেকে প্রমাণ করা, এটা যেমন সম্মানের, তেমনি চরম চ্যালেঞ্জের। কিন্তু এখানেই সোহানের সাহস। তিনি জানতেন তার নাম হয়তো খবরের শিরোনামে থাকবে না, কিন্তু তিনি সুযোগ পেলেই প্রমাণ করবেন, আমি দেশের জন্য তৈরি। তার ব্যাট হাতে ইনিংসগুলো ছোট, কিন্তু স্মরণীয়। 2022 সালে হঠাৎই টি-20 দলের নেতৃত্ব পান তিনি। এটা ছিল অপ্রত্যাশিত, কিন্তু বিশ্বাসের প্রতীক। বাংলাদেশের ক্রিকেট বোর্ড বুঝে নিয়েছিল এই ছেলেটির মধ্যে নেতৃত্বের আগুন আছে। আর সোহানও সেটি প্রমাণ করেন মাঠে। চোখে ঝিলিক, মুখে শান্ত ভাব, আর মনে একটাই কথা, বাংলাদেশ কখনো হার মানে না। তার ফিনিশিং, তার স্টাম্পিং, তার একাগ্রতা, সব মিলিয়ে নুরুল হাসান সোহান এখন কেবল একজন ক্রিকেটার নন, তিনি আধুনিক যুগের এক প্রতীক। তিনি প্রমাণ করেছেন, বড় মানে সবসময় সবচেয়ে বেশি স্কোর করা নয়, বরং সবচেয়ে কঠিন সময়ে দলের পাশে দাঁড়ানো। এইভাবেই খুলনার এই যোদ্ধা নিজের ঘাম, চোখের জল আর অদম্য মনোবল দিয়ে জায়গা নিয়েছেন এই তালিকার পঞ্চম স্থানে।
এবার নাম্বার 4, চট্টগ্রামের বিধ্বংসী উল্কা আফতাব আহমেদ। আফতাব আহমেদ নামটি উচ্চারণ করলেই মনে পড়ে এক ঝলমলে বিদ্যুৎ, যিনি এসেছিলেন ঝড়ের মতো, কিন্তু হারিয়ে গেছেন ঠিক ততটাই দ্রুত। 2004 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক, আর পরের বছরেই পুরো বিশ্বের নজর কাড়েন। তার ব্যাটিং ছিল কবিতা নয়, ছিল বিস্ফোরণ। মাঠে নামলেই মনে হতো, এই ছেলেটা কোনো নিয়ম মানে না। 2005 সালের সেই ঐতিহাসিক দিন, কার্ডিফের মাঠ, প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। ক্রিকেট বিশ্বে তখন বাংলাদেশের নামই মুখে নেয় না কেউ। কিন্তু সেদিন যখন 48 রান দরকার 10 ওভারে, তখন আফতাব ব্যাট হাতে এগিয়ে আসেন। চোখে আগুন, মনে সাহস, মুখে হাসি। তিনি মারলেন ছক্কা, মারলেন বাউন্ডারি, আর ইতিহাস লিখে ফেললেন, বাংলাদেশের প্রথমবারের মতো অস্ট্রেলিয়া বধ। সেদিনের তার 21 বলে অপরাজিত 32 রান এখনও ক্রিকেট প্রেমীদের হৃদয়ে অমর হয়ে আছে। কিন্তু এখানেই গল্পে আসে ট্র্যাজেডি। 2008 সালে যখন তিনি নিজের কেরিয়ারের শীর্ষে, তখন যোগ দিলেন বিদ্রোহী লিগ আইসিএলে। সিদ্ধান্তটি হয়তো সাময়িক আর্থিক সান্ত্বনা দিয়েছিল, কিন্তু কে জানত সেটাই হবে তার আন্তর্জাতিক জীবনের শেষ পাতা। মানুষ তাকে ভুলতে শুরু করে, নামটা খবর থেকে হারিয়ে যায়, কিন্তু আফতাব রয়ে যান সেই স্মৃতিতে, যেখানে তিনি বলতেন, "আমি মাঠে নামলেই বাংলাদেশের হয়ে লড়ি।" তার কিপিং হয়তো নিখুঁত ছিল না, কিন্তু তার আত্মা ছিল আগুনের মতো। তিনি ছিলেন সেই প্রজন্মের প্রতিনিধি যারা লড়েছে স্বপ্নের জন্য, যাদের কোনো ব্যর্থতা তাদের অদম্যতাকে নষ্ট করতে পারেনি। আফতাব ছিলেন ক্রিকেটের উল্কা, স্বল্প সময়, তীব্র আলো আর চিরস্মরণীয় বিদায়। নাম্বার 3-এ জায়গা নিয়েছেন দিনাজপুরের মার্জিত প্রতিভা লিটন কুমার দাস। যদি ক্রিকেটকে কবিতা বলা হয়, তাহলে লিটন দাস সেই কবিতার সবচেয়ে সুন্দর শব্দ। তার ব্যাটিংয়ে আছে ছন্দ, শৃঙ্খলা আর এক অনিন্দ্য সৌন্দর্য। কিন্তু এই সৌন্দর্য জন্ম নেয়নি সহজে। এটি গড়া হয়েছে তীব্র ব্যর্থতা, সমালোচনা আর চোখের জলে। 2015 সালে আন্তর্জাতিক ক্রিকেটে প্রবেশ করেন লিটন। সবার চোখে ছিলেন অপরিসীম প্রতিভা। কিন্তু সেই প্রতিভা বাস্তবে রূপ নিতে সময় নিয়েছে। ব্যর্থতা, বাদ পড়া, প্রত্যাবর্তন, এই শব্দগুলোই ছিল তার জীবনের প্রতিচ্ছবি। 2018 সালের এশিয়া কাপ ফাইনাল, সেই দিনটাই বদলে দেয় তার জীবন। ভারতের বিপক্ষে এক সেঞ্চুরি, তাও ফাইনালে। যদিও দল জিততে পারেনি, কিন্তু লিটন যেন নিজের জীবনের জয়ের শপথ নিয়েছিলেন। সেই ম্যাচের পর থেকে তিনি হয়ে উঠলেন নতুন বাংলাদেশ ক্রিকেটের মুখ। ব্যাটে এলো শৈল্পিকতা, কিপিংয়ে এলো নির্ভরতা। মুশফিকুর রহিমের দীর্ঘ ছায়া পেরিয়ে তিনিও এখন উইকেটের পিছনে এক আস্থার নাম।
তার প্রতিটি কাভার ড্রাইভ, প্রতিটি পুল শট যেন এক শিল্প। মাঠে লিটন মানেই শান্তি, মর্যাদা আর আত্মবিশ্বাসের প্রতীক। তিনি শিখিয়েছেন কি করে সমালোচনার মাঝেও হাসতে হয়, কি করে প্রতিভা প্রমাণ করতে হয় ধৈর্য দিয়ে। তিনি কেবল কিপার নন, তিনি এক শিল্পী, যিনি গ্লাভস ও ব্যাট দুটোকেই করেছেন কবিতার মতো সুন্দর। এইভাবেই লিটন কুমার দাস দখল করেছেন এই তালিকার তৃতীয় স্থান, তার শৈল্পিকতা, ধৈর্য আর অবিচল উন্নতির কারণে। এবার নাম্বার 2-এ অবস্থান করছেন রাজশাহীর রত্ন, বাংলাদেশের প্রথম স্তম্ভ খালেদ মাসুদ পাইলট। যদি বলা হয় বাংলাদেশের ক্রিকেটের ভিত কে স্থাপন করেছিলেন, তবে উত্তর হবে খালেদ মাসুদ। রাজশাহীর মাটিতে জন্ম নেওয়া এই মানুষটি ছিলেন দলের হৃদস্পন্দন। 1995 সালে আন্তর্জাতিক অভিষেক, যখন ক্রিকেট ছিল সবে প্রসেশন হওয়ার পথে। তিনি ছিলেন সেই প্রথম প্রজন্মের যোদ্ধা যারা রক্তে মিশিয়ে খেলেছিলেন দেশের জন্য। 1997 সালে আইসিসি ট্রফি জয়, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় অর্জন। সেই জয়ের নায়কত্বে ছিলেন তিনি। ব্যাট হাতে গুরুত্বপূর্ণ রান, স্টাম্পের পেছনে অদম্য কিপিং আর মাঠে নীরব নেতৃত্ব, সবকিছু মিলিয়ে তিনিই ছিলেন দলের ক্যাপ্টেন অফ কামনেস। 2000 সালে বাংলাদেশ টেস্ট মর্যাদা পায় আর প্রথম টেস্ট দলেই উইকেটের পিছনে দাঁড়ান পাইলট। সেই থেকে শুরু হয় ইতিহাসের নতুন অধ্যায়। তার কিপিং ছিল নিখুঁত, তার চোখ ছিল বাজপাখির মতো তীক্ষ্ণ। কোনো বোলারের বল যদি খানিকটা টার্ন করে, তিনি ঠিকই সেটি ধরতেন, কোনো ভুল, কোনো দ্বিধা নেই। পাইলট ছিলেন এক ধরনের শিক্ষালয়, যার কাছ থেকে নতুন প্রজন্ম শিখেছে কিপিংয়ের মানে কি। তিনি ছিলেন ক্রিকেটের ভদ্রলোক, যিনি কখনো চেঁচাতেন না, কিন্তু তার উপস্থিতিতেই দল শান্তি পেত। 126টি ওয়ানডে ম্যাচে 126টি ডিসমিসাল তখনকার বাংলাদেশ দলের জন্য এক আশ্চর্য অর্জন। তিনি শুধু একজন কিপার ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশ ক্রিকেটের প্রথম স্তম্ভ, যার কাঁধে ভর করেই শুরু হয়েছিল এই দীর্ঘযাত্রা। রাজশাহীর সেই ছেলেটি দেখিয়েছিলেন ক্রিকেটের নাম নয়, নিবেদনই ইতিহাস গড়ে। আর এখন নাম্বার 1-এ অবস্থান করছেন বাংলাদেশ ক্রিকেটের সর্বকালের সেরা উইকেট কিপার, বগুড়ার অদম্য যোদ্ধা, মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। যখন একটি দেশের ক্রিকেট শৈশব পার করছে, তখন এমন একজন দরকার হয় যিনি দায়িত্ব নেবেন, হাল ধরবেন আর বিপর্যয়ের মুখে দলকে বাঁচাবেন। সেই মানুষটি ছিলেন মুশফিক। মাত্র 18 বছর বয়সে লর্ডসে টেস্ট অভিষেক। সেই মুহূর্তেই তার চোখে লেখা ছিল ভবিষ্যৎ। ছোট শরীর, কিন্তু বিশাল আত্মবিশ্বাস। 2006 সালে খালেদ মাসুদের পর তিনি কিপিংয়ের দায়িত্ব নেন আর তারপর থেকেই যেন নতুন যুগ শুরু হয়। তিনি কিপার হিসেবে নিখুঁত, ব্যাটসম্যান হিসেবে ধারাবাহিক আর নেতা হিসেবে নির্ভীক। তার প্রতিটি ইনিংস যেন যুদ্ধের গান। 2013 সালে গল টেস্টে ডাবল সেঞ্চুরি, বাংলাদেশের ইতিহাসে প্রথম উইকেট কিপার হিসেবে। সেদিন পুরো বাংলাদেশ বুঝেছিল এই ছেলেটা আলাদা। এরপর একের পর এক রেকর্ড, 6000-এর বেশি ওডিআই রান, 10,000 আন্তর্জাতিক রান, 162টি ডিসমিসাল, সবই তার গৌরবের সাক্ষী।
কিন্তু মুশফিকের সবচেয়ে বড় শক্তি তার হৃদয়। তিনি হারতে জানেন না। যতবার সমালোচনা এসেছে, ততবার তিনি ফিরে এসেছেন আগের থেকে আরও বেশি শক্তিশালী হয়ে। নেতৃত্বের সময় হোক বা ইনজুরি থেকে ফেরা, তিনি দেখিয়েছেন কি করে একজন সত্যিকারের যোদ্ধা লড়ে যায় শেষ বল পর্যন্ত। তার চোখে সবসময় একরকম আগুন দেখা যায়, যে আগুন দেশের পতাকা দেখে জ্বলে ওঠে। তিনি ছোট, কিন্তু তার মনের উচ্চতা আকাশের সমান। তিনি বাংলাদেশের ক্রিকেটের প্রতীক, এক জীবন্ত লিজেন্ড, যিনি প্রমাণ করেছেন মানুষ বড় হয় হৃদয় দিয়ে, উচ্চতা দিয়ে নয়। এই হলো বাংলাদেশের পাঁচজন উইকেট কিপার, যারা নিজেদের গল্পে লিখেছেন জাতির ইতিহাস। তারা কেউ ছিলেন মৃদু আলো, কেউ ছিলেন দহন, কেউ ছিলেন নেতা, কেউ নীরব সহযোদ্ধা। কিন্তু প্রত্যেকেই ছিলেন এক একজন সৈনিক, এক একজন স্বপ্নবাহক। তাদের গ্লাভসের ভেতর না ছিল শুধু তুলো, ছিল কোটি মানুষের আশা, এক পতাকার গর্ব, এক জাতির পরিচয়। প্রতিটি বল ধরার সময়, প্রতিটি স্টাম্পিংয়ের মুহূর্তে তারা ধরে রেখেছেন বাংলাদেশের সম্মান। আজও যখন স্টেডিয়ামের আলো জ্বলে ওঠে আর উইকেটের পেছনে কোনো কিপার গ্লাভস তোলে, তখন মনে হয় ওরা এখনও আছে। পাইলটের ধৈর্য, আফতাবের আগুন, সোহানের জেদ, লিটনের শৈল্পিকতা আর মুশফিকের অদম্যতা সব একসাথে মিশে তৈরি করেছে বাংলাদেশের ক্রিকেটের আত্মা। এই যোদ্ধারা প্রমাণ করেছেন, একজন উইকেটকিপার শুধু খেলার অংশ নয়, তিনি দলের হৃদয়।